প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্মে। জাকের ডেইরি ফার্মে এ পর্বে মূলত জানবো যে দ্বিতীয় বাচ্চা দেওয়া কিছু গাভী সম্পর্কে বিস্তারিত জানবো, দুধের রেকর্ড এবং আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আমরা কথা বলি হিলাল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, আমরা কথা বেশি বাড়াবো না, আমরা জানতে চাই যে এই বিক্রি করার মতো কতগুলো গাভী এই মুহূর্তে জাকের ডেইরি ফার্মে আছে?
জি, আমাদের সবই বিক্রি, সবগুলাই বিক্রি করবে।
আচ্ছা
তবে এখন বর্তমানে বিশ ত্রিশটার মতো নতুন বাচ্চা আছে, বাচ্চা সহ বাচ্চা দিচ্ছে বা এক মাস বিশ দিন, আট দিন, দশ দিন, পাঁচ দিন, দুই দিন, এই যে বাচ্চা দিচ্ছে আজকে দুই দিন।
আচ্ছা, বাচ্চা সহ। আচ্ছা আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয়?
না, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে না?
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, চমৎকার গাভী।
জি
গাভীর আপনারা অবশ্যই দেখা নেওয়ার আগে জাত মান বা গাভীর গ্রোথ দেখে আপনারা গাভী সংগ্রহ করবেন। তো এই যে এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, দুই দিন হচ্ছে না?
জি জি
দুই দিনে দুধ কেমন পেলেন?
দুই দিন মানে এখন তো শাল দুধ দোয়াইছি, প্রথম দিন প্রায় এক বালতি আঠারো উনিশ কেজি মতো দুধ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকে সকালে নয় দশ বারো কেজির মতো হয়েছে।
আচ্ছা,
এটা এখনো দুধ নামে নাই, মানে শাল দুধ আছে খালি আর কি।
কতটুকু আসতে পারে টোটাল?
এটা আগে যে বিয়ান দিছিল পঁচিশ ছাব্বিশ কেজি দুধ পাইছি, এখন তো আশা তিরিশ কেজি, তিরিশ বত্রিশ কেজি পাইতাম।
আচ্ছা, তিরিশ বত্রিশ কেজি আসা না?
জি জি,
আপনারা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী।
নর্মালি তিরিশ বত্রিশ কেজি দুধ হবে আশা।
আচ্ছা আচ্ছা,
আর যে দুধের একটা ধারণা ইয়া মানে যে একটা দুধ দোয়াইতেছে একটা বুঝি না আর কি, কিরকম বোঝা যায় আর কি এরকম, তবে তিরিশ কেজি দুধ এটা হবে এবেলা।
হবে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
এরপরে এগুলার বাচ্চা আছে, সাথে মেয়ে বাচ্চা।
আচ্ছা, এগুলো কি দ্বিতীয় বিয়েন?
না, এগুলা প্রথম, এটাও প্রথম, এর পাশেরটাও প্রথম।
প্রথম বিয়েন না? আচ্ছা, এটা তো ফ্রিজিয়ান না?
জি, এটা বাচ্চা হয়েছে আজকে দশ থেকে বারো দিন।
এটা কবে বাচ্চা দিয়েছে? কবে? দশ থেকে বারো দিন।
জি,
আচ্ছা, তাহলে তো দুধ নেমে গেছে না মোটামুটি নাকি?
মোটামুটি মোটামুটি নামছে, এখন নামে নাই, এখন নামছে প্রায় বিশ কেজির মতো।
কতটুকু নামলো? বিশ কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে এটা পঁচিশ ছাব্বিশ আশা করা যায় নাকি?
দুধ হবে, এই যে বাচ্চা দেওয়ার পরে একটু খানা দানা একটু কম খাই যায় তো দুধটা তেমন নামে নাই।
আচ্ছা, না মানে কতটুকু হতে পারে বলে আইডিয়া?
ছাব্বিশ সাতাশ কেজি নর্মালি, সাতাশ কেজি, হম
ছাব্বিশ সাতাশ। আচ্ছা আচ্ছা, সব তো ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান জাত না?
সাতাশ আঠাশ কেজি দুধ হয়। জি,
ফ্রিজিয়ান জাত দর্শক, প্রথম বাচ্চা দিয়েছে, চমৎকার এবং বিশাল দেহের গাভী, এটা দেখেই বোঝা যাচ্ছে বাইশ কেজির মতো, মাশাআল্লাহ।
এখন বাইশ কেজির মতো দুধ হয়। হুম, নামছে।
আর এইটা
এটাও বাচ্চা দিচ্ছে, প্রথম বাচ্চা,
এটা প্রথম, কি বাচ্চার সাথে?
সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, কবে কয়দিন হলো?
এটা বাচ্চা সাথে ছয় দিন, ছয় দিন, ছয় দিন।
দশ দিন, ছয় দিন।
হুম,
আচ্ছা আচ্ছা, ছয় দিন বাচ্চা দিয়েছে দর্শক। তো ছয় দিনে এটা দুধের রেকর্ডটা কেমন?
এটা দুধ রেকর্ড হচ্ছে বিশ, হুম, বিশ নামছে।
বিশ, মানে বিশ পাওয়া যাবে, নামছে অলরেডি, তাহলে আর একটু বাড়বে,
জি, বাড়বে, পঁচিশ কেজি চব্বিশ কেজির মতো হবে।
পঁচিশ চব্বিশ কেজির মতো হবে। আচ্ছা, আমরা পরেরটা দেখি।
জি দেখেন,
আহ দর্শক, আসলে ভিডিও তো অনেক কিছু ভালোভাবে বোঝা যায় না, আপনারা সামনাসামনি আসেন।
জি
গরু প্রচুর গরু রয়েছে, গরুর মধ্যে দেখে আপনারা সংগ্রহ করতেন।
এটাও প্রথম বাচ্চা, এটাও প্রথম প্রথম বাচ্চা হয়েছে, সাথে মেয়ে বাচ্চা।
এটা এটাও প্রথম বাচ্চা, সাথে মেয়ে বাচ্চা না?
হুম
আহ দর্শক, আমরা জাকের ডেইরি ফার্মের সেরা সেরা সংগ্রহগুলো দেখানোর চেষ্টা করছি। প্রথম বিয়ানের বাচ্চা, সাথে মেয়ে বাচ্চা।
হুম,
এটা কদিন হলো ভাই?
এটা প্রায় মোটামুটি দশ বারো দিন।
দশ বারো দিন। আচ্ছা, তাহলে এটা দুধ কতটুকু আসতে পারে?
এটাও বিশ কেজির মতো পাইতেছে।
বিশ কেজি মতো পাওয়া গেছে অলরেডি।
হুম, আর এইদিকে এই যে মুন্ডি আছে।
আচ্ছা, এইদিকে হলো মুন্ডি।
জি,
আচ্ছা, এদিকে মুন্ডি যাবে।
এটা দুই নম্বর বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান মুন্ডি।
হ্যাঁ,
আচ্ছা, তো দ্বিতীয় বিয়ান এটা কি বাচ্চা দিছে?
এটা ষাঁড় বাচ্চার সাথে।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা আজকে ছয় সাত দিন হবে, সাত দিন, সাত আট দিন হবে, হ্যাঁ এরকম।
আচ্ছা, কবে বাচ্চা দিছে? কবে? সাত দিন না? সাত আট দিন। তো এটা দুধ কতটুকু আশা করতেছে?
এটা প্রায় তিরিশ কেজির মতো দুধ আসা, আগে সাতাশ কেজির মতো দুধ হয়েছে, সাতাশ আঠাশ আগেই পাইছে প্রথম বিয়ানে,
সাতাশ আঠাশ। আচ্ছা, তাহলে এখন তিরিশের
তিরিশ বত্রিশ কেজির আশা।
তিরিশ বত্রিশ কেজি আসা।
জি,
আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি গাভী, চমৎকার গাভী, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চার সাথে।
আর এটা হচ্ছে প্রথম বিয়ান,
এটা প্রথম।
এটা প্রথম, এটা
আচ্ছা, এটা প্রথম বিয়ান। কি বাচ্চার সাথে?
জি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এটা আরো এটা একদিনে বাচ্চা হয়েছে, সাত দিন হবে।
কয়দিন হলো? সাত দিন। এটা দুধ কতটুকু পেলেন?
এটা দুধ পাইতাছি চব্বিশের মতো।
চব্বিশ। আচ্ছা, তারপরে এটা এটা কি রেড ফ্রিজিয়ান নাকি?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, এটা হচ্ছে তিন নম্বর বাচ্চা দিছে।
দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ,
আচ্ছা, রেড ফ্রিজিয়ান দর্শক দেখতে পাচ্ছেন, দ্বিতীয় বাচ্চা, মেয়ে বাচ্চা।
এর সাথে মেয়ে বাচ্চা আছে।
মার্শাল্লাহ, ওলানটা তো নামছে প্রায়। কবে বাচ্চা দিছে ভাই?
জি, বাচ্চার সাথে চার দিন।
চার দিন। তাহলে তো এটা ওলান আরো নামবে।
হ্যাঁ, অনেক নামবে।
আচ্ছা, এটা দুধ কেমন, রেকর্ড কেমন?
এটা রেকর্ড হয়েছে গিয়া তিরিশের উপরে।
তিরিশের ওপরে।
জি
আচ্ছা, রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান তো বলা যায় যে দুধের সেরা, দুধের সেরা রেড ফ্রিজিয়ান, এবং খুবই উন্নত মানের গাভী এটা।
হ্যাঁ, দুধের সেরা।
আচ্ছা, পরেরটা, পরেরটা তো ফ্রিজিয়ান,
পরেরটা ফ্রিজিয়ান সাথে মেয়ে বাচ্চা, বাচ্চা হয়েছে আজকে, এটা চার পাঁচ দিন।
চার পাঁচ দিন। এটা কি দ্বিতীয় না প্রথম?
জি, দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা, এটার দুধ কতটুকু?
এটা দুধের রেকর্ড তিরিশ, তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ।
জি,
আচ্ছা, তিরিশ বত্রিশ। চমৎকার গাভী। এটা এইটা কি কি যেন বলে যে হাসা পাওয়া নাকি শগুন পায়া, এইগুলো গরু কিন্তু কম পাওয়া যায়,
শুকুন পায়ের, শুকুন পায়ের মতো। জি, কম পাওয়া যায়, এগুলো দুধে ভালো হয়।
দুধে ভালো হয়। শগুন পাওয়া গুলো দুধে খুব ভালো হয়।
জি,
তাহলে এই বিয়ানে টোটাল কতটুকু দুধ আসতে পারে?
এই বিয়ানে আগে তো আমরা পাইছি প্রায় আড়াইশ তিরিশ, এই বিয়ান তো তিরিশের উপরে পাইবার আশা, বত্রিশ তেত্রিশ কেজি হয়তো।
হ্যাঁ, বত্রিশ তেত্রিশ।
জি,
আচ্ছা আচ্ছা, মানে শগুন পাড়া গরুগুলো এটা একটা বৈশিষ্ট্য যে দুধ ভালো হয়।
দুধ ভালো।
আচ্ছা, তো এইগুলো খুব রেয়ার, সহজে পাওয়া যায় না কিন্তু।
জি না, আরেকটা আছে জার্সি।
আচ্ছা, জার্সি।
জি,
আচ্ছা, তারপরে এটা এই গরুটা কিন্তু ভালো গরু। এটা কি ক্রস না?
এটা এটা তিন বিয়ানের গরু, তিন বিয়ান।
হ্যাঁ, তিন বিয়ান।
জি
এটা কি ক্রস না? এটা কি ক্রস?
না না, এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
হুম, এটা দুধ প্রায় আপনার পঁয়ত্রিশ কেজির মতো দুধ হয়।
আচ্ছা, পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ কেজির মতো দুধ হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন বাচ্চা দেওয়ার দেওয়ার কারণে একটু কম খাইতেছে। এখন আমরা তিরিশ কেজির মতো দুধ পাইতেছি, আর বাড়বে দুধ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা দেশে না দেবে?
দিছে।
কি বাচ্চার সাথে?
সাথে আপনার ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, তারপরেরটা একটু বলবেন।
পরেরটাও ষাঁড় বাচ্চা,
হুম,
এটা দুই নম্বর বিয়ান।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান।
জি
আচ্ছা প্রিয় দর্শক, এটাও দ্বিতীয় বিয়ান, ষাঁড় বাচ্চা না?
জি,
আচ্ছা, দুধ কতটুকু নামলো?
এটা তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। আচ্ছা, তো মোটামুটি আমরা কয়েকটি গরু দেখলাম।
জি
তো আমরা এই পর্বে আর বেশি টানতে চাচ্ছি না। সেটা হলো এই যে গরু কটা দেখলাম, এগুলো কেমন দাম থেকে শুরু বা কত দাম পর্যন্ত আছে?
জি জি, এই যে এই আবার দুইটা মাথা আর মুন্ডিটা বিক্রি আছে পাঁচ লাখ টাকা। আপনারা পাঁচ লাখ টাকা সাড়ে তিন, তিন, পাঁচ লাখের উপরে পাঁচ লাখ, আর নিচে সে সাড়ে তিন, তিন, আড়াই মাঝে গরু আছে, আপনারা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিন থেকে পাঁচের মধ্যে আছে, মানে দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ আছে, গরু আছে। জি জি, দরদাম করে নিতে পারবেন।
আচ্ছা, আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানা হয়েছে গিয়া, যারা মোহাম্মদপুর ঢাকা থেকে আসবেন তাদের জন্য হয়েছে গিয়া ঢাকা থেকে আইবেন কলাতিয়া বাজার, কলাতিয়া বাজার থেকে হয়েছে হারাকান্দি থানার ঘাট, হারাকান্দি থানার ঘাট শহর বললে হবে বা ছানার ঘাট বললে হবে।
আচ্ছা
এই ছানার ঘাট থেকে পাঁচ মিনিট বা দুই মিনিট আসলেই আমাদের খামার।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ ক্রেতাদের জন্য কোনো মেসেজ আছে কিনা হেলাল ভাই?
হুম, সর্বশেষ মেসেজ হয়েছে, আপনি যে ভাইরা গরু কিনতে চান, আপনারা অনেক আগের ভিডিও বলছি, জাকির ডেয়ারি ফার্মে আসেন, কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই। এক ভাই এই যে গরু কিনছে কালকের আগের দিন দুইটা গরু, বা এই জায়গা দুদিন ধরে আছে তাকতাছে বা গরু দুধ দোয়া দেখতাছে কতটুকু হয় দেখা, বা যত দুধ যতটুকু বলছি সন্তুষ্ট, দুধ পাইছে। আজকে বিকালে গরু নিয়ে যাবে এই যে পটুয়াখালী।
আচ্ছা আচ্ছা
আমাদের এই জায়গায় কোনো জালিয়াতি বা এই যে বিশ কেজি কইছি তিন কেজি দশ কেজি পাইবেন এরকম সিস্টেম আপনার আপনারা আসেন, আইসা দোয়ায়া প্র্যাকটিক্যালি দেখা কতটুকু দুধ হইতাছে, বান কেরম, বাচ্চা কোনটা, বা জালিয়াতি কোনো সুযোগ নাই, এটা এক কথা। আর হইছে মূলত আমাদের কাছে এই যে নষ্ট বা টেট গরু আছে না, নষ্ট গরু বা বাট নষ্ট বা এরকম দুধ হইতাছে না, এরকম গরু আমাদের কাছে নাই। আপনারা যেটাই নেন আপনারা লাভবান হবেন, আমাদের আশা। দুই টাকা বেশি দিয়ে নিল আপনারা লাভবান হবেন। জাত নেন, ভালো জাতের গরু আছে, সাথে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাও আছে যে কোনো গরুর সাথে।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে হেলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।